Hello guys, welcome to our new vlog. তো আজকে আমরা এসেছি একটা নতুন একটা লোকেশানে। তো লোকেশানটা হেবি সুন্দর। তা তোমাদেরকে এখানটা অনেকক্ষণ ধরে ঘুরলাম, রিলস বানালাম, ছবি তুললাম, তা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এখন শেয়ার করছি। এই এই জায়গাটা দেখো কত সুন্দর, মানে এই জায়গাটা। আর সেখানে সবাই আমরা ছবি টবি তুললাম, রিলস বানানো হলো। আর এই যে এখানটা পুরো এখানটা পুরো ঝিল নাকি নদী বলে যেন এখানটা। তো গাইস এই জায়গাটার নাম হচ্ছে ডুমুর বাউ। তো আমরা ফার্স্ট টাইম এখানটায় এসেছি। আর এই লোকেশনটা দেখো হেভি সুন্দর। মানে এই কি বলতো, এই যে তোমরা দেখছো যে এখান থেকে ওদিকটা ঘুরে গেছে, আর এদিকটায় ঘুরে, মানে এই এই যা দেখতে পাচ্ছ এই চারি সাইড দিয়ে মানে জল, আর এই মিডিলে এটা হচ্ছে পুরো গ্রাম একটা দ্বীপ। দ্বীপের মধ্যে এখানে সব লোক লোকজন বসবাস করে। আর এদিক থেকে নৌকা ওই পারে যেতে হয়, ঠিক আছে। পুরোটা যা দেখছো এই পুরোটা পুরোটা দ্বীপ, একদম পুরো এই মাথা থেকে শুরু করে একদম পুরোটা পুরোটা দ্বীপ, এখানে সব লোকজন বসবাস করে।